আজকে বানাবো মাছের তেল ঝাল রেসিপি। এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। এবার নুন, হলুদ, লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটা পাত্রে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে এবার একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো এবার তুলে নেব। এবার বানিয়ে নেব পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এটা একটা পেস্ট বানিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি। ওখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে পেস্ট করে রাখা মশলাটি এবার কড়াতে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ওটা নেড়ে নেব। অন্য আরেকটি পাত্রে নুন, হলুদ, লবণ এটা একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই পেস্টটি কড়ার উপরে দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। ভালোভাবে নাড়া হয়ে গেলে এবার মশলা করে রাখা জলটি দিয়ে দেব। এবার দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে ওটা নেড়ে নেব। এবার একটু ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো ওখানে দিয়ে দেব। দশ মিনিট সরি দশ মিনিট এখানে দু মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পরে এটা তুলে নেব। হয়ে গেল গরম গরম গোটা মাছের ঝাল ঝাল রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো। পর দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।